একদিন আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য আর উঠেনি, চারপাশে অন্ধকার, পাখির ডাক নেই, আলো নেই। আপনি হয়তো ভেবে নিচ্ছেন, হায় আল্লাহ, পৃথিবীতে কি হলো? আসলে এমনটা হলে হলো পৃথিবী ঘোরা বন্ধ করছে। কারণ আমাদের যে সূর্যোদয় সূর্যাস্ত দেখি, সেটা আসলে পৃথিবীর ঘূর্ণয়নের ফলে। প্রাচীনকালের বিশ্বাস, অনেক আগে মানুষ ভাবতো সূর্যই পৃথিবীর চারপাশে ঘোরে, প্রতিদিন সূর্য উঠে আর নামে। কিন্তু গ্রিক বিজ্ঞানী এরাটোস্থেনিস ছায়া ম্যাপে প্রমাণ করেছিলেন যে পৃথিবী আসলে গোল আর ঘুরছে। তখনকার মানুষের কাছে ব্যাপারটা ছিল জাদুর মতো। মজার তথ্য হলো, আমরা সবাই প্রতি ঘন্টায় প্রায় 1670 কিমি স্পিডে ঘুরছি। এই স্পিড বিমানের থেকেও অনেক বেশি, কিন্তু আমরা টের পাই না, কারণ আমরাও আমাদের ঘর বাড়িও বাতাসও সব একসাথে ঘুরছি। দিন রাতের খেলা। ধরুন আপনার এক বন্ধু আমেরিকায় থাকে, যখন আপনি রাতে ঘুমাচ্ছেন তখন সে রোদে ঘুরছে। মানে পৃথিবীর এক পাশে রাত, অন্য পাশে দিন, এই খেলাটাই চলছে প্রতিদিন। মজার তথ্য হলো, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, এই জন্যই আমরা সূর্যকে দেখি পূর্ব দিকে উঠতে আর পশ্চিমে অস্ত যেতে। আসলে সূর্য না, আমরা নিজেরাই দিক পরিবর্তন করছি। যদি পৃথিবী থেমে যায়, একবার কল্পনা করুন পৃথিবী হঠাৎ ঘোরা বন্ধ করে দিল, তখন কি হবে জানেন? আমরা সবাই প্রচণ্ড জোরে জোরে সামনে ছিটকে পড়ব, আর এতক্ষণ আমরা ঘুরছিলাম দারুণ গতিতে। মজার তথ্য হলো, যদি পৃথিবী না ঘোরে তাহলে এক পাশে সবসময় সূর্যের দিকে থাকবে আর অতি বিশাল গরম, আর এক পাশে সবসময় অন্ধকার যা বরফে জমা থাকবে। মানে পৃথিবী না বসবাসের উপযুক্ত। চাঁদ ও জোয়ার ভাটা। আপনি কি সমুদ্র দেখেছেন যেখানে পানির ঢেউ কেন ওঠানামা করে জানেন? এটা পৃথিবীর ঘূর্ণয়নের সাথে চাঁদের টানের মিলে তৈরি করে জোয়ার ভাটা। ভাবুন তো, চাঁদ না থাকলে আমাদের সমুদ্র একেবারে আলাদা রকম হতো। মজার তথ্য হলো, বিজ্ঞানীরা হিসাব করেছেন পৃথিবীর ঘূর্ণন আস্তে আস্তে কমছে, প্রতি 10 কোটি বছরে দিনের দৈর্ঘ্য প্রায় 2 সেকেন্ড বেড়ে যাচ্ছে। মানে ভবিষ্যতে হয়তো 24 ঘন্টায় নয়, 25 ঘন্টায় দিন হবে। বাস্তব জীবনের প্রভাব। দিন আর রাত শুধু আলো অন্ধকার নয়, এরপর নির্ভর করে সময়, পড়াশোনা, কৃষিকাজ, ভ্রমণ, এমনকি আমাদের শরীরের ঘুম জাগরণের নিয়মও। মজার তথ্য হলো, যদি পৃথিবী দ্বিগুণ স্পিডে ঘুরতো তাহলে দিন রাত 12 ঘন্টায় শেষ হয়ে যেত, আর আমরা দিনে দুবার সূর্যোদয় আবার দুবার সূর্য অস্ত দেখতাম। আর যদি পৃথিবী অর্ধেক স্পিডে ঘুরতো তাহলে একদিন হয়তো প্রায় 48 ঘন্টা। তাহলে বন্ধুরা, এখন বুঝলেন তো সূর্য উঠে না নামে না, আসলে ঘুরছে আমাদের পৃথিবীর। আমরা প্রতিদিন সূর্যের দিকে ছুটে চলছি দারুণ গতিতে, অথচ টের পাই না। এটাই প্রাকৃতিক সবচেয়ে সুন্দর রহস্য।